বাবা, চোখ মুখ এত শুকনো কেন?
শুকনো মা, খুব খিদে পেয়েছে। আজকে রোজা রেখে একদম কাইল হয়ে গিয়েছি। রোদ উঠেছে তো, বাইরে গিয়েছিলাম, শরীর আর কুলোচ্ছে না মা, জীবন একেবারে আমার শেষ।
এই তো সময় পার হয়ে গেছে, কিছুক্ষণ পরেই তো ইফতারি, তারপরে আর এই কষ্ট হবে না, দেখবি মহানন্দ।
ইফতারি মানে? ইফতারিতে আমরা আবার কি খাই? খাই তো শাক পাতা দিয়ে একটু ভাত আর পানি। তোমার কথা শুনে মনে হচ্ছে যে তুমি আমাকে এখানে পোলাও কোরমা খাওয়াও। তোমরা এরকম করলে, সেহরি এরকম দিলে কিন্তু আমি আর রোজা রাখবো না মা।
না বাবা না, এবার এরকম কথা বলিস না, তোর বাবা শুনলে কিন্তু খুবই রাগ করবেন।
রাগ করলে করুক, যায় আসে না। তোমরা লেখাপড়াও আদায় করে নেবে, খেতেও দেবে না, তাহলে চলবে? আজকে আমার জীবন বাইর হয়ে যাচ্ছে। শোনো, কালকে ইফতারিতে যদি ভালো খাবার না হয়, সেহরি ভালো না হয়, আমি কিন্তু রোজা রাখবো না। তুমি বাবাকে কথাটা বলে দিও।
না রে বাবা, অমন কথা বলতে নেই, আমরা গরিব মানুষ, কোনো মতে জীবন চলে। তোর বাবাকে চাপ দিলে হবে? তোর বাবা যে ছোট্ট একটা কর্মচারীর চাকরি করে, কয় টাকায় বা বেতন পায় বল? আমাদের কি আর মাছ মাংস ইফতারিতে ফলমূল এইসব চলে? আমরা সাধারণ একেবারে গরিব মানুষ, বাসা ভাড়া দিয়ে থাকতে আর এসব করতেই তোর বাবার জান শেষ হয়ে যায়। তুই গোয়ারি ধরিস না বাবা।
তোমার ওসব কথা শুনছি না মা, তুমি বাবাকে বলে দিও কালকে যেন এসব রাখে, তাছাড়া কিন্তু আমি আর রোজা রাখবো না।
কি হয়েছে? তুমি ইফতারির সময় থেকে দেখছি কেমন জানি করছো, আজকে তোমার কি হয়েছে বলো তো? না, খোকা বলেছে সেহরি আর ইফতার ঠিক মতো ওকে খেতে না দিলে ও আর রাজা রোজা রাখবে না, এইসব খাবার সে ইফতারিও করবে না, সেহরিও করবে না। এই জন্যই বলছি যে কালকে কিছু ভালো খাবার দাবার ওর জন্য নিয়ে এসো। সে উপায় কি আমার আছে? আমার টাকা আছে? যে ছোট্ট একটা চাকরি করি, সেই চাকরি দিয়ে কোনো মতে পরিবারটা চালাই, তোমাদেরকে চালাই, বাড়ি ভাড়া দেই, ওর লেখাপড়া চালাই, এর বাইরে তো আমার কোনো ইনকাম নাই, আমি কিভাবে আনবো বলো? সেটা নয় আমি বুঝলাম, কিন্তু খোকা তো আর বোঝে না। ও বলেছে কালকে যদি ওকে ভালো খাবার না দাও, ভালো ইফতারি না দাও, তাহলে কিন্তু ও রোজা রাখবে না। এই জন্যই তোমাকে কথাগুলো বলা। এ তো মহা বিপদে ফেললে। আচ্ছা দেখি স্যারকে বলি, যদি কিছু অ্যাডভান্স দেন তাহলে ওর জন্য বাজার হাট করে আনবো। শোনো, তোমাকে আমি বলছি, যেখান থেকে পারো টাকা নিয়ে এসে বাজার হাট করে নিয়ে কাল আসবে, তাছাড়া যেন বাড়ি এসো না, কথাটা মনে থাকে যেন। কি হয়েছে তোমার? হঠাৎ এখানে ছুটি করবে নাকি?
জি স্যার, আমি বাড়ি যাবো স্যার, আমি আমার টাইম শেষ হয়ে গেছে।
তাহলে চলে যাও, আমাকে বলার কি আছে? ম্যানেজারকে বললেই তো হবে, আমার কাছে কেন?
না স্যার, আপনার কাছে আসলাম মানে আমার কয়টা টাকা অ্যাডভান্স লাগতো স্যার, বেতন শেষে বাদ দিয়ে দিন।
কয়টা টাকা অ্যাডভান্স লাগতো মানে? টাকা কি ছেলের হাতের মোয়া নাকি? যে ব্যবসা বাণিজ্যের অবস্থা, কোনো জিনিসের দাম বাড়ে নাই এবার, সব জিনিসের দাম কমতির দিকে, আর তুমি এসেছো অ্যাডভান্স নিতে না? এই যাও তো, তুমি বাড়ি যাও।
না স্যার, আমি বলেছি ছেলের জন্য বাজার হাট করে নিয়ে যাব, ওর জন্য একটু ফলমূল, একটু গরুর মাংস নিয়ে যাব স্যার। রমজানের দিন ওর সেহরি খাওয়া খুবই সমস্যা হচ্ছে, ইফতারির খুবই সমস্যা হচ্ছে। আমাকে হাজার দুয়েক টাকা অ্যাডভান্স করুন স্যার, মাস শেষেই তো বাদ দিয়ে দেবো।
দেখো, চাকরিটা হারিয়েও না, এখনো বলছি তুমি চলে যাও। আমার মেজাজ কিন্তু খারাপ আছে, ব্যবসা বাণিজ্য খুবই খারাপ, মাথার উপর অনেক চাপ, এসব টাকা টাকা অ্যাডভান্স দেওয়া যাবে না, তুমি বাড়ি যাও।
মা, ইফতারির সময় পার হয়ে গেল, আমরা ইফতার করলাম, বাবা তো এলো না।
সেটা তো আমিও খেয়াল করছি বাবা, কোনোদিন তো এমন হয় না। তোর জন্য বাজার করে আনতে বললাম, লোকটা বলল যে স্যারের থেকে টাকা অ্যাডভান্স নেবে, কোথায় যে গেল কি করছে আমি কিছুই বুঝতে পারছি না বাবা।
আচ্ছা মা, আমি দেখছি, তুমি চিন্তা করো না, আশেপাশে কোথাও বাবা আছে নাকি আমি দেখছি। বাবা, তোমাকে না পেয়ে আমরা একা একা ইফতারি করলাম, আর তুমি এখানে বসে বসে কি করছো?
না রে বাবা, আমি কিছু করিনি। তোদের জন্য বাজার করার জন্য আমি দু হাজার টাকা অ্যাডভান্স চেয়েছিলাম, আমাকে দেয়নি, তাই আমি বাড়ি ফিরিয়ে নিই রে বাবা।
টাকা দেয়নি তো কি হয়েছে, তাই বলে তুমি ইফতার করবে না, বাড়ি যাবে না?
কোন মুখ নিয়ে যাবো বাবা, সামান্য একটু তোদের চাহিদা সেইটাই পূরণ করতে পারছি না, তাহলে আমি কোন মুখ নিয়ে বাড়ি যাই বাবা? এই জন্য আমি এখানে বসে আছি বাবা, তুই যা বাড়ি যা।
তুমি ওড়ো তো বাবা, তুমি আর রাগ করো না, আমার জন্য সব খাবার কিচ্ছু আনা লাগবে না, তুমি এখনই বাড়ি চলো, এখনই গিয়ে খাওয়া দাওয়া করো। শোনো বাবা, বড় লোকেরা ওরকমই হয়, এই জন্য কি আর রাগ করলে চলবে? তুমি চলো বাড়ি চলো তো বাবা, এখনই চলো, আমার কিচ্ছু লাগবে না বাবা, আবারও বলছি কিচ্ছু লাগবে না, আমরা যেটা দিয়ে খাই ওইটা দিয়েই খাবো বাবা, তুমি বাড়ি চলো।